নমস্কার বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি সবাই খুব ভালো আছেন আমি সর্বাণী আমার বই পড়ুন বইকে ভালোবাসুন চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের পড়ে শোনাব সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প দৈব ঔষধ শুনতে থাকুন দৈব ঔষধ আজ আর তরঙ্গিনী দেবীর কিছুই নেই কিন্তু এমন এক সময় ছিল যখন এই গ্রামের শ্রেষ্ঠ রূপসী ছিলেন তরঙ্গিনী দেবী শুধু রূপসী নয় বড় ঘরের বউ ছিলেন এখন আর কিছুই নেই এই গ্রামের বড় গাঁথিদার ঘনারাম রায়চৌধুরী তার স্বামী জলন্ত রূপ নিয়ে প্রথম যখন তিনি শ্বশুর ঘর করতে আসেন তখন তার বয়স পনেরো সেকালে এত বছর বয়সে বিবাহ হতো না মেয়েদের কিন্তু তার পিতামহ রামেশ্বর চক্রবর্তী বিদ্যাভূষণ খুব ভালো জ্যোতিষী ছিলেন কন্যা চৌদ্দ বছর বয়সে বৈধব্যক থাকায় স্নেহময় বৃদ্ধ ওই বয়সটি পার করে পৌত্রীর বিবাহ দেয়া ধার্য করেন যখন প্রথম শ্বশুর বাড়ি আসেন তিনি ঘনরাম রায় চৌধুরীর পিতা দয়ারাম চৌধুরী জীবিত নামে দয়ারাম হলে কি হবে ইনি ছিলেন নিষ্ঠুর প্রজাপির কঠোর শাসক ও মামলাবাজ আবার খুব উদার যে ছিলেন তার পরিচয় এই রাজীবপুরের অনেকে আজও মনে রেখেছেন বাড়িতে কুড়ি বাইশটা ধানের গোলাতে ধান বোঝাই অথচ প্রজার করার সামান্য ধানের জন্য তাকে চণ্ডী মণ্ডপের সামনে খুঁটিতে বেঁধে রেখে দিতেন মোকদ্দমা মামলা করে তাকে ভিটের চ্যুত করতে চাইতেন তিনি মস্ত বড় প্রতাপশালী শ্বশুরের আদরিণী পুত্রবধূ শাশুড়িটি লোক ভালো নয় প্রতি কাজে সর্বদা খিটখিট করা সব সময় কাজে খুব কাটা এই ছিল তার স্বভাব তরঙ্গিনী খুব শান্ত মেজাজের বধু ছিলেন শাশুড়ির সমস্ত তিরস্কার বিনা প্রতিবাদে শুনে নীরবে অশ্রু বিসর্জন করতেন এ কথা বলতে পারলে বেশ শোনাত বা মানাত বটে কিন্তু সত্যের খাতিরে বলতে হলো যে তরঙ্গিনী আদৌতা ছিলেন না তিনিও ঝঙ্ দিয়ে উঠতেন সমানে তর্ক ঝগড়া করতেন সেকালে সে কালে স্নেহময় শ্বশুর পুত্রবধূকে কাছে ডেকে বলতেন শোনো বৌমা এদিকে এসো শশা খাবা না কি খাবা? কিছু খাবো না কি বলুন শাশুড়ির আমি বাটনা বাড়িতে জানিনি বলেছেন বলেছেন বলি তোমার ড তোমার কি তর্ক করা উচিত না উচিত না আমি ছাড়বো কেন তুমি নিতান্ত ছেলে মানুষ কথাবার্তা বলতেন এই গুরুজনের সঙ্গে ওকে নিন্দে করে তারপর আরম্ভ হতো সদুপ্রদেশ মহাভারতের দু একটা সতীলক্ষ্মীর স্ত্রীলোকের কাহিনী ওর ছোটবেলায় একজন বড় ভালো গৃহিণী এ গ্রামে বাস করতেন তারও পূর্ণ কথা সবই মুখে মুখে দয়ারাম রায় চৌধুরী বই টই পড়তে ভালোবাসতেন না বাড়িতে ছাড়া অন্য বইও ছিল না এই সময়ে স্ত্রী জগদম্বা এসে বলতেন আমি বাপের বাড়ি যাব গাড়ি তৈরি করে দা কি হলো কিছু হয়নি তোমার বউ মানে তুমি থাকো আমার এ সংসারে আর পোষাবে না বাড়ি আমি থাকতে পারবো না এই মুখে কাপড় দিয়ে করে জগদম্বা দেবী তেলে বেগুনে জ্বলে উঠে বললেন ওই দেখো দেখেছ আমার কথায় হেন আমি মানুষ নেই শুনলে তরঙ্গিনী তখন মুখে কাপড় গোজা অবস্থায় বললেন অপমন কি কথা খুলে ঝনাত করে স্বামীর সামনে ছুড়ি দিলেন এই রইল তোমার চাবি তোমার সংসার তুমি দেখে না তোমার সোহাগের বৌমাকে নিয়ে তুমি থাকো আমি সব গোচকর মেয়ে জেনে রেখো আমি এ সংসারে অকমান হতে আসিনি আসেনি আসেনি। গৃহিণী ছুটে ঘর থেকে বেরিয়ে যেতেই। দয়ারাম বিব্রত হয়ে বলে উঠলে। আরে এ শোনো শোনো সবাই হয়েছে আমার সমান কি বেরোতে পড়েছি বাপু আচ্ছা বোমা আবার তুমি হাসছ আবার হাসে কিসের না এরকম করলে আমাকে সব বেঁচে কিনে কাশে রওনা দিতে হবে এইভাবেই তরঙ্গিনীর চৌধুরী একদিন শ্বাস রোগে দেহত্যাগ করলেন ঘনরাম নিলেন বড় গাঁতি ও প্রজাদের ভার কিন্তু সংসারে শান্তি ছিল না জগদম্বা দেবী সংসারের সর্বেসর্ব মালিক হতে চাইলেই প্রবল বাধা পিতার মতোই দুর্দান্ত শাসক ও মামলাবাজ গাঁতিদার ছিলেন কিন্তু বাড়িতে স্ত্রী বা মা কাউকে পেরে উঠিতেন না সেখানে নিত্যদণ্ড লেগেই আছে তরঙ্গিনী গ্রামের লোককে জিনিসপত্র দিতে ভালোবাসেন যার চাল অভাব তাকে ভাড়ার থেকে শাশুড়ির যার কাপড় নেই তাকে নিজের বা শাশুড়ির পুরানো কাপড় বার করে দিয়ে দেন এসব আবার জগদম্বা পছন্দ করেন না গ্রামের অভাবী লোকেরা বধুকে ভালোবাসে তার কাছে নিজেদের দুঃখের কাহিনী ব্যক্ত করে আনন্দ পায় কিন্তু তারা আবার জগদম্বাকে দেখতে পারে না গ্রামে এক ঘর জেলে আছে অতি গরিব নাম যদু জেলে সেবার ভীষণ বাতলা বৃষ্টি ভাদ্র মাছে যদু জেলে ছেলে মেয়ে নিয়ে অসুখে পড়ে অনাহারে দিন কাটাচ্ছি একদিন তরঙ্গিনীকে তেঁতুল তলায় ডেকে যদুর মেয়ে কমলে বললে কাকিমা বাবা আপনাকে এখন বলতে বলেছে মুদির বড্ড কষ্ট বাবা অসুখে পড়ে আছে আমরা খেতে পাইনি কি হয়েছে তোর বাবা জল হয়েছে ডাক্তার দেখেছে কমলা হেসে বললে খেতে পাইনি ডাক্তার চল আমি দিচ্ছি চুপি চুপি পেয়ারা তোলা জানালায় গিয়ে দাঁড়া মা বাড়ি আছেন কিনা দেখি তারপর উকি মেরে দেখলেন শাশুড়ি খাটে গিয়েছেন নাইতে কোমলি ভাড়ার থেকে চার খাটা চাল পূর্ণ একটি এনে পেয়ার তলায় এসে কমলির হাতে দিয়ে বললেন পালা কমলি বাঁশবাগান ভেঙে ধামা হাতে দৌড়েই পালাল ঝগড়াতে তরঙ্গিনের সঙ্গে সময় তার শাশুড়ি পরাজয় স্বীকার করতেন অমন চোখা চোখা বাক্যবান প্রয়োগের সাধ্য জগদম্বা দেবীর ছিল না ছেলে মায়ের দিকে থাকতো বলেই জগদম্বা চোখ রাঙিয়ে না হোক কেঁদেও জিতে যেতেন সেবার ঘনরাম চৌধুরী শান্তিপুরের কাছে এক জমিদারের অধীনে ন্যায় কর্ম গ্রহণ করে সেখানে স্ত্রীকে নিয়ে যেতে চাইলেন জগদম্বা বললেন না বাড়ি ছেড়ে বউ নিয়ে যাওয়া চলবে না ঘনরাম রায় চৌধুরী আমতা আমতা করে বললেন নালিয়ে গলে এই কানেও তো তোমাদের জগদম্বা ঝংকার দিয়ে বলেন নিজে গিয়ে শাসন করো গই নিজেরborg নয়তো নিয়ে চলে যাও সংসার কি করে সায়েসতা রাখতে হয় তা আমি জানি তা সত্যিই ঘনরাম বললেন নিয়ে যা না হই ব্যাপারটা ও আরেকদিন আজ যাইগে শুনেছি মা বললেন আমি মরবার আগে নই সুবিধা এখন হবে না ঘনরামকে একাই চলে যেতে হলো। সেবার শীতকালে দেশের চারি ধারে বড্ড অসুখ বিসুখ দেখা দিল শীতের সন্ধ্যায় জগদম্মা অন্যমনস্ক ভাবে বসে আছেন দেখে তরঙ্গিনীর বড় ছেলে প্রথম জিজ্ঞেস করল কেন কিছু না শরীরটা মাকে ডাকবো না ডাকতি হবে না ছেড়ে এখন এলি রান্না বান্না হবে না দেখি তোমার কাকি গাছে পড়ে যাচ্ছে ও কিছু না পিঠে ধার তাই তুই গিয়ে পড়গে যা সেই রাত্রি জগদম্বা দেবী ভীষণ অসুখে পড়লেন সংসারের অবস্থা ভালো বাড়ির গোমস্তা রামনাথ গাঙ্গুলি প্রতুলের আহ্বানে অনেক রাত্রে চন্ডী থেকে উঠে এসে কর্তির হাত দেখে বললেন জ্বর হয়েছে বেশ নারী খুব চঞ্চল ডাক্তারকে ডাকবো কর্তির ধরলেন হ্যাঁ এখন বাকি আছে এই বয়সে ডাক্তারি ওষুধ না গেলে চলছে না ডাক্তার বাড়ি এলে কুলোর বাতাস দিয়ে তাড়িয়ে দেবো না সারকুমারী মত করো অতএারকুমারী মতে চিকিৎসা চলবে এদিকের পল্লী অঞ্চলে এই একটি চিকিৎসা পদ্ধতি বহু কাল থেকে প্রচলিত আছে নাকি মুকুল মুচি প্রভৃতি সারকুমারী মতে বড় চিকিৎসক এরা গ্রামে গ্রামে বেরিয়ে রোগী দেখে বিনিময়ে যা পায় তাতেই সন্তুষ্ট থাকে এরা অত্যন্ত অল্পে সন্তুষ্ট হয় বলে এদের সঙ্গে প্রতিযোগিতায় পাশ করা ডাক্তাররা পেরে উঠে মুচি একটা বাঁশের চোহা থেকে গোটা দশ বারো পুটুলি বার করে বললেন আহ মা ঠাকুরানের কি বড্ড জল চেষ্টা পাচ্ছে জগদম্মা বললেন তা পায় বাবা হম একই খাচ্ছেন ও বেলা সাবু খেয়েছিলাম সাবু খাবেন না মতে ও চলবে না পান্তা ভাত কি খাবো বাবা পান্তা ভাত তারপর আগে ডোবায় ছেন করবেন তারপর পান্তা ভাত খাবেন প্রতুর বলে হ্যাঁ না হলে জ্বর বিকার সুবিধা হবে রকম করে জগদম্বা বলে ওকে বলতে দাও না ভাই মোর বড়ি খেলি তোমায় চেন করতে হবে পান্তা ভাত খেতে হবে তাই হবে বাবা এ তুমি ওষুধ দিও জগদম্বা চির বজায় রইল ফল এই দাঁড়ালো সাতকুমারের মতে চিকিৎসার তৃতীয় দিনে রোগিনীর অবস্থা দাঁড়ালো এমন খারাপ যে সারা দিন ধরে গ্রামের শুধু ভদ্র সবাই ভেঙে পড়ল বাড়িতে অনেকে চোখে আঁচল দিয়ে কাঁদতে লাগলো গভীর রাত্রি তরঙ্গিনী শিওরে বসে শাশুড়ির সেবা করছেন ঘনরাম রায়চৌধুরীকে কর্মস্থানে টেলিগ্রাম করা হয়েছে বড় মেয়ে রানী বললেন মা বাইরে এসো বলছি রানী বাইরে এসে চুপি চুপি বলল মা বাঁচবে না কি বুঝলি আমি তাই বুঝলাম এবার সেই ওষুধটা শিখে নাও না কেন নাকি কোন সন্ন্যাসীর কথা মতো কাজ করে রোগমুক্ত হয়েছিলেন মাঝে মাঝে লোক আসতো তার কাছে ওষুধ নিতে জীবনে কত অমরসুলগ্রস্ত রোগীকে যে তিনি ওষুধ দিয়েছেন কত দূর দূরান্ত থেকে রোগীরা এসে ওষুধ খেয়ে দিয়েছে এ ওষুধ দেওয়ার একটা নিয়ম হচ্ছে এই যে রোগীকে স্বয়ং এসে ওষুধ খেয়ে যেতে হবে ওষুধ তুলে বেঁটে দেবেন জগদম্বা দেবী স্বয়ং তরঙ্গিনী দেবী শাশুড়ির কথা জানতেন তবে রোগী তো সবসময় আসতো না কালে ভদ্রে দু পাঁচ বছর অন্তর হয়তো কোনোদিনও দিনও একজন এলো নিতান্ত দুরারোগ্য রোগ না হলে কেউ বিদেশে ওষুধ আনতে যেতে চান না তরঙ্গণী দেবী শাশুড়ির কানের কাছে মুখ নিয়ে গিয়ে বললেন মা জগদম্বা ঘুমের ঘোর থেকে সদ্য উত্থানের সুরে বলে উঠলেন মা একটু লেবুর রস দেব মিচরির জল মা একটা কথা আমাকে সেই ওষুধ্রার কথা বলে দেবেন সেই দৈব ওষুধরা জগদম্বা দেবী এদিক ওদিক যে বললেন ওকে যেতে বলো ঘরে কেউ না থাক রানী চলে গেল জগদম্বা দেবী বললেন এই শোনো আমার তখন সমর্থের বয়স আমরসুর রোগ হলো ছটপট করছি রোগের যন্ত্রণায় এমন সময় অনেক রাত্রিরে দেখছি কি জানো এক সন্ন্যাসী এসে আমায় বলছে তোর রোগ সেরে যাবে তুই সকালে উঠে গাছে শেখর ঠিক আছে শেখর দিতে পারেননি। সঙ্গে সঙ্গে বাইরে ঘনরাম রায় চৌধুরীর কণ্ঠস্ব শোনা গেল তিনি টেলিগ্রাম পেয়ে মার সঙ্গে দেখা করতে এসেছেন তরঙ্গিনী দেবী তাড়াতাড়ি উঠে গেলেন ভোরের দিকে জগদম্বা দেবী পরলোকে প্রস্থান করলেন তারপর অনেক দিন হয়ে গিয়েছে সংসারের অনেক পরিবর্তন ঘটে গিয়েছে রানীর বিবাহ হয়ে শ্বশুর বাড়ি চলে গিয়েছি ঘনরাম রায় চৌধুরী বৃদ্ধ অবস্থায় বাড়ি বসে আছেন প্রতুল সামান্য মাইনে চাকরি করে বিদেশে থাকে সে যৌন স্নেহ সংসারের বৃদ্ধা এ সময় একদিন জনৈক লোক এসে ঘোড়ার গাড়ি থেকে ওদের বাড়ির সামনে নামল সঙ্গে একটি বউ দুটি ছেলে লোকটি গাড়ি থেকে নেমে এক হাত বুকে চেপে ধরে এমন ভাবে আস্তে আস্তে বউটির কাঁধে ভর দিয়ে আসতে লাগলো যেন সে অত্যন্ত যন্ত্রণায় কাতর একটু পরেই জানা গেল লোকটি অম্লসুল বেদনায় কাতর হয়ে বহু দূর থেকে এসেছে তরঙ্গিনী দেবী অম্লসুলের দৈবসুধ জানেন সে শুনেছে ভদ্রলোকে স্ত্রী বললেন মা বড দূর থেকে এসেছি আপনার নাম শুনে আপনার এ দয়া করতেই হবে লোকটিও বলল না দয়া করলে মা চলবে না কামর প্রাণবচন আপনি বলতো আসানি এসেছি। ترঙ্গিনী বললেন। তোমরা জানলে কি করে বাবা যে আমি অবলশলে ঔষধ জানি স্বামী স্ত্রী দুজনেই উচ্ছসিত হয়ে উঠিল রানীর বিয়ে হয়েছে তাদের দেখ রানীর ননদের মুখে এই কথা ভদ্রলোকে শ্রী শুনেছেন তাছাড়া এ কথা কে না জানে তাদের বাড়িতে অমলোচনের বিখ্যাত দৈব ওষুধ আছে তরঙ্গিনী সব কথা ভেবে দেখলেন তিনি যে শাশুড়ির কাছ থেকে ওষুধ পাননি এ কথা কাউকে বলেননি রানী কেউ কখনো বলেননি এ কথা রানী শ্বশুর বাড়ি গিয়ে নিশ্চয় মায়ের গুণের কথা অতিরঞ্জিত করে ব্যাখ্যা করে থাকতে খানিক্ষণ চিন্তা করে তরঙ্গিনী বললেন আচ্ছা ওষুধ দেব বাবা ব্যস্ত হইনা সে তো কাল সকালে আজ রাত্রে এখানে সবাই থাকো খাওয়া দাওয়া করো সেরে যাবে বাবা কোনো কোন পরদিন খুব সকালে উঠে তরঙ্গিনী রোগীর স্ত্রীকে বললেন আমার নাতনিকে সঙ্গে দিচ্ছি তোমার স্বামীকে নদী থেকে নাই আনো ওষুধ আমি পেটে রেখে দিচ্ছি বাড়ির পেছনের বনের মধ্যে ঢুকে তিনি একটা কাটানো শেঁকড় তুলে আনলেন মনে মনে বললেন কোন অপরাধ নিব ঠাকুর আমি কিছুই জানি নেই তোমার তৈরি যেন ওর অসুখ সারে সে এত দূর থেকে এসেছে কষ্ট করে সেই কাটানোটের শেকড় বেটে রোগীকে খাইয়ে দিলেন ওরা দুজনেই চলে গেল শ্বশুরবাড়ি থেকে এলো কথায় কথায় একদিন মাকে বলল আচ্ছা মা মজুমদার তোমার কাছ থেকে ওষুধ নিয়ে গিয়েছিল তরঙ্গিনীর বুকের মধ্যে ঢিপ ঢিপ করে উঠল মেয়ের মুখের দিকে চেয়ে বললেন কেন রে হ্যাঁ একদিন একজন লোক আর তার বউ এসেছিল বটে পাঁচ সে এক মজার কথা সে হলো কি আচ্ছা তুই তো কথা এমন করে তার কথা শেষ হওয়ার পূর্বেই রানী বললে ভুবন মজুমদার পরশু আমার শ্বশুর বাড়ি এসেছিল সে একদম সেরে গিয়েছে দিব্যি চেহারা হয়েছে বললে তোমার মা আমার আটজন্যের মা ছিলেন আমায় পুনর্জীবন দান করেছেন সে কত কথা দুখানা দিতে এসেছিল বলে বৌমা বাপের বাড়ি মাকে গিয়ে দিও তা আমি বললাম কোনো জিনিস তো নেওয়ার নিয়ম নেই নিতে পারবো না আমার শ্বশুর বাড়ির দিকে তোমার খুব নাম তরঙ্গিনীর কণ্ঠ থেকে কৈফিয়তের সুর মিলিয়ে গেল মেয়ের কাছে যে কথা বলতে যাচ্ছিলেন তা আর বললেন না বন্ধুরা আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার গল্পটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল নমস্কার